আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই এই মুহূর্তে ফাজায়েলে আমল কিতাবের তালিম শোনার জন্য ভিডিওতে ক্লিক করেছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি নামাজের অধ্যায় থেকে একটি হাদিস পড়ে আপনাদেরকে শোনাবো। আশা করি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। হজরত আবদুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ নকল করেন যে ইসলামের ভিত্তি পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। সর্বপ্রথম kalema লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য দেওয়া, অর্থাৎ এই কথা স্বীকার করা যে আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত মাবুদ আর কেহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। অতঃপর নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, হজ করা, রমজান মাসের রোজা রাখা। বুখারী, মুসলিম। এই পাঁচটি জিনিসের ইমানের প্রধান ইমানের প্রধান ভিত্তি এবং গুরুত্বপূর্ণ আরকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে ইসলামকে একটি তাঁবুর সহিত তুলনা করিয়াছেন, যাহা পাঁচটি খুঁটির উপর কায়েম হইয়া থাকে। কালেমায়ে শাহাদত তাঁবুর মধ্যবর্তী খুঁটির মতো, অপর চারটি আরকান চার কোণের চারটি খুঁটির মতো। যদি মধ্যবর্তী খুঁটি না থাকে তবে তাঁবু দাঁড়াইতেই পারিবে না। আর যদি মধ্যবর্তী খুঁটি ঠিক থাকে এবং চারি কোণের যে কোনো একটি খুঁটি না থাকে তবে তাঁবু দণ্ডায়মান থাকিবে সত্য, কিন্তু যে কোণের খুঁটি না থাকিবে সেই কোণা দুর্বল হইয়া এবং দুর্বল হইয়া এবং পড়িয়া যাইবে। এই পবিত্র এরশাদ শোনার পর নিজেদের অবস্থা সম্পর্কে আমাদের চিন্তা করা উচিত যে ইসলামের এই তাঁবুকে আমরা কতটুকু কায়েম রাখিয়াছি এবং ইসলামের এমন কোনো রুকন রহিয়াছে যাহাকে আমরা পুরোপুরিভাবে ধরিয়া রাখিয়াছি। ইসলামের এই পাঁচটি রুকন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি এইগুলোকে ইসলামের বুনিয়াদ ও ভিত্তি বলা হইয়াছে। মুসলমান হিসাবে প্রত্যেকেরই এই সবগুলি বিষয়ের ইহতেমাম করা একান্ত জরুরি। তবে ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হইল নামাজ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করিলাম, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় আমল কোনটি? তিনি এরশাদ করিলেন, নামাজ। আমি জিজ্ঞাসা করিলাম, অতঃপর কোন আমল? তিনি বলিলেন, পিতামাতার সহিত ভালো ব্যবহার। আমি জিজ্ঞাসা করিলাম, অতঃপর কোন আমল? তিনি বলিলেন, আল্লাহর পথে জিহাদ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত হাদিসে ওলামাদের এই কথার দলিল রহিয়াছে যে ইমানের পর নামাজের স্থানই হইল সর্বা সর্বাগ্র। ইহার সমর্থন ও সহি হাদিসের দ্বারাও সহি হাদিস দ্বারাও হয়, যাহাতে এরশাদ হইয়াছে নামাজই হইল সর্বোত্তম আমল, যা আল্লাহ তাআলা বান্দাদের জন্য নির্ধারিত করিয়া দিয়াছে। ইহা ছাড়া আরও অন্য অন্য হাদিসেও অধিক পরিমাণে এবং বিস্তারিতভাবে এই কথা বলা হইয়াছে যে তোমাদের আমলসমূহের মধ্যে নামাজই হইল সর্বোত্তম আমল। যেমন জামি সগীর কিতাবে হযরত সাওবান, হযরত ইবনে উমর, হযরত সালমা, হযরত সালামা, হযরত আবু উমামা, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই পাঁচজন সাহাবী হইতে এই হাদিসটি বর্ণনা করা হইয়াছে। হযরত ইবনে মাসউদ ও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতে সময় মতো নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করে হয়েছে। হযরত ইবনে উমর ও উম্মে ফারওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতে আউয়াল ওয়াক্তে নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করা হয়েছে। জামি সগীর জামি সগীর বস্তুত সব হাদিসের উদ্দেশ্যই মূল্য মূল লক্ষ্য প্রায় একই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই হাদিসগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।